আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যারা এই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা শিখব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা শিখব হাদা জিদিদ, এটা কি নতুন? হাদা জিদিদ, এটা কি নতুন? মাসগুক, ছিঁড়া। মাসগুক শব্দের অর্থ হচ্ছে ছিঁড়া। রিয়াল মাসগুক, ছিঁড়া টাকা। রিয়াল মাসগুক, ছিঁড়া টাকা। হাদা রিয়াল মাসগুক, এটা ছিঁড়া টাকা। হাদা রিয়াল মাসগুক, এটা ছিঁড়া টাকা। মিনজা, কে এসেছে? মিনজা, কে এসেছে? কুল্লুহুম আকালু, সবাই কি খেয়েছে? কুল্লুহুম আকালু, সবাই কি খেয়েছে? আনা মাসগুল, আমি ব্যস্ত। আনা মাসগুল, আমি ব্যস্ত। হু মাসগুল, সে ব্যস্ত। হু মাসগুল, সে ব্যস্ত। রহিম মাসগুল, রহিম ব্যস্ত। রহিম মাসগুল, রহিম ব্যস্ত। আনা মিনহারেজ, আমি লজ্জিত। আনা মিনহারেজ, আমি লজ্জিত। গাবল শুয়াই, একটু আগে। গাবল শুয়াই, একটু আগে। বা আজ শুয়াই, একটু পরে। বা আজ শুয়াই, একটু পরে। লাত্রুহ, যেও না। লাত্রুহ, যেও না। মিতাব তিজি, কখন আসবেন? মিতাব তিজি, কখন আসবেন? লা আত্তিজি, আর আসবেন না। লা আত্তিজি, আর আসবেন না। ওয়াগ্গে ফিনা, এখানে দাঁড়াও। ওয়াগ্গে ফিনা, এখানে দাঁড়াও। ওয়াগ্গে ফিনাক, ওখানে দাঁড়াও। ওয়াগ্গে ফিনাক, ওখানে দাঁড়াও। ওয়েশ সাদা, এটা কি? ওয়েশ সাদা, এটা কি? হাগমিন হাদা, এটা কার? হাগমিন হাদা, এটা কার? হাদা লিমিন, এটা কার জন্য? হাদা লিমিন, এটা কার জন্য? লেশ তিস আল, কেন জিজ্ঞাস করছো? লেশ তিস আল, কেন জিজ্ঞেস করছো? লেশলা, কেন না? লেশলা, কেন না? খাল্লিক ফি সগলিক, নিজের কাজ করো। খাল্লিক ফি সগলিক, নিজের কাজ করো। ওয়াগ্গেহিনা অথবা তকিহিনা, এর অর্থ হচ্ছে এখানে সই করুন। ওয়াগ্গেহিনা অথবা তকিহিনা, এখানে সই করুন। খালনি আসুফ, খালনি আসুফ, আমাকে দেখতে দাও। খালনি আসুফ, আমাকে দেখতে দাও। খালনি আস্তাগল, আমাকে কাজ করতে দাও। খালনি আস্তাগল, আমাকে কাজ করতে দাও। ইরফা সৌতিক, জোরে কথা বলো। ইরফা সৌতিক, জোরে কথা বলো। ইগরা হাদা, ইগরা হাদা, এটি পড়ো। ইগরা হাদা, এটি পড়ো। খাল্লিক মাই, আমার সাথে থেকো। খাল্লিক মাই, আমার সাথে থেকো। লা তিনসা, ভুলে যাবে না। লা তিনসা, ভুলে যাবে না। আহিয়ানান, কখনো কখনো। আহিয়ানান, কখনো কখনো। ওয়েন সাকেন, তুমি কোথায় থাকো? ওয়েন সাকেন, তুমি কোথায় থাকো? ওরাগ, ওরাগ শব্দের অর্থ হচ্ছে কাগজ। আওরাগ, অনেকগুলো কাগজ। আওরাগ, অনেকগুলো কাগজ।
সন্দুক বক্স, সন্দুক বক্স। সানাদিক অনেকগুলো বক্স, সানাদিক অনেকগুলো বক্স। তরিক শব্দের অর্থ রাস্তা, তরিক রাস্তা। তোরক অনেকগুলো রাস্তা, তোরক অনেকগুলো রাস্তা। শাকস, শাকস শব্দের অর্থ হচ্ছে ব্যক্তি, শাকস ব্যক্তি। আশখাস অনেকগুলো ব্যক্তি, আশখাস অনেকগুলো ব্যক্তি। সানাহ শব্দের অর্থ হচ্ছে বছর, সানাহ বছর। সানাওয়াত অনেকগুলো বছর, সানাওয়াত অনেকগুলো বছর। হাইওয়ান পশু, হাইওয়ান পশু। হাইওয়ানাত অনেকগুলো পশু, হাইওয়ানাত অনেকগুলো পশু। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথী ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেনি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।